আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। আসলে এরকম দৃশ্য দেখলে সবারই ঘুরতে মন চাইবে। দুইজন হাজবেন্ড ওয়াইফ কত সুন্দরভাবে সুইমিং পুলে নামবে, তারা আনন্দ ফুর্তি করতেছে। পানি পিস্তল দিয়ে তারা দুজন খেলাধুলা করতেছে, খুব ভালো লাগছে। কত সুন্দর রাস্তা দেখছেন, রাস্তা দেখে মন শান্তি। এরকম রাস্তায় যদি গাড়ি ঘোড়াতে চড়া যায় তো মনেই হবে না যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হবে যে আমি আকাশ দিয়ে উড়ে প্লেন দিয়ে যাচ্ছি। এটাও রাস্তা, আমাদের বাংলাদেশেরও রাস্তা, প্রায় রাত দিন তফাৎ। আরামায়েশের জীবন কারে বলে দেখেন ভাই। দেখেন ভাই আর এক পাগলের কাণ্ড কারখানা। এইভাবে সবসময় যদি ইয়ারফোন দিয়ে কানে দিয়ে গান শোনে সে তো পাগল হতে সময় লাগবে না। আমার তো মনে হয় যে পাগল হয়ে গেছে, পাগলের মতোই সে উল্টাপাল্টা নাচতেছে, পাগলের মতোই সে উল্টাপাল্টা খেলাধুলা করতেছে। তো ভাই ভুলেও এইভাবে সবসময় কানে ইয়ারফোন দিয়ে কখনো কেউ গান শুনবেন না, অল্প দিনেই পাগল হয়ে যাবেন। এখন দেখেন ভাই এক পাগলির কাণ্ড কারখানা। পাগলিরে ছাড়িয়া পাগলা তুই কই যাস? ভাই রে ভাই, এ দেখেন যে আর এক পাগলের আমদানি হয়ে গেছে। নতুন পাগল আবার কোথায় থেকে আসলো? পুরান পাগলই ভাত পায় না, নতুন পাগলের আমদানি হয়। এক দেখি পাগলের কারখানা। এতক্ষণ দেখলেন পাগল পাগলির কাণ্ড কারখানা, এখন দেখেন একটা প্রাকৃতিক দৃশ্য, কত সুন্দর দৃশ্য। সবই আল্লাহর রহমত, আল্লাহ ছাড়া কোনো কিছুই সম্ভব না। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখলে পরানটা আসলেই জুড়ায় যায়, একবার দেখলে বারবার দেখতে মন চায়। দেখেন ভাই একবারে মরুভূমির ভিতর দিয়ে রাস্তা, এরকম রাস্তা দেখে মনটাই চায় যে ছুটে চলে যায়। সাধ থাকলেও সাধ্য নাই ভাই, আমাদের এটা দেখেই শান্তি।